জাতীয় সম্পদ ইলিশের আমদানি বাড়ানোর লক্ষ্যে মার্চ থেকে এপ্রিল ২ মাস জাটকা সংরক্ষণ অভিযান শেষ হয়েছে ৩০ এপ্রিল মধ্যরাতে। এরপর চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে ইলিশ আহরণে নেমেছেন জেলেরা। জেলার মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে শুরু করে হাইমচর উপজেলার চরভৈরবী পর্যন্ত নৌসীমানায় হাজার হাজার জেলে এখন মাছ আহরণে নদীতে বিচরণ করছেন। ৬১ দিনের নিষেধাজ্ঞা শেষে জেলেরা নদীতে মাছ ধরায় প্রাণচাঞ্চল্য হয়ে উঠলেও বড় স্টেশন মৎস্য আড়তে আশানুরূপ ইলিশ মাছ ওঠেনি। ইলিশ সহ অন্যান্য মাছ শ্রমিক, ব্যবসায়ী ও দাম বেশি হওয়ায় ক্রেতাশূন্য অবস্থায় দেখা যায় বড় স্টেশন মৎস্য অবতরণ কেন্দ্রকে। মঙ্গলবার মধ্যরাত থেকেই সাগর ও নদীতে নেমেছে হাজার হাজার জেলে, কিন্তু আশানুরূপ ইলিশ মিলছে না জেলেদের জালে। তাই বড় স্টেশন মৎস্য আড়তগুলো অনেকটা মাছশূন্য অবস্থায় রয়েছে। কিছু ট্রলার ও নৌকায় মাছ এলেও তা একেবারেই কম। এতদিন বন্ধ থাকার পর এখন আশানুরূপ ইলিশ না ওঠায় হতাশ জেলে, শ্রমিক ও ব্যবসায়ীরা। গতকাল দুপুর পর্যন্ত ইলিশ মাছ উঠেছে প্রায় ৭ থেকে ৮ মণ। মাছগুলো মূলত চাঁদপুর সহ আশপাশের এলাকার। উপকূলীয় অঞ্চলের ইলিশ এখনও তেমন আসা শুরু করেনি। সরজমিনে দেখা যায় ইলিশ মাছের আকার ছোট, অধিকাংশ মাছের আকার কেজির নিচে। ৬০০ গ্রাম থেকে ১ কেজি ওজনের মাছই বেশি, তবে কিছু ইলিশ ২ কেজি ওজনেরও দেখা গেছে। ৬০০ থেকে ৭০০ গ্রাম মাছের দাম ১২০০ থেকে ১৩০০ টাকা। ১ কেজি থেকে ১.৫ কেজি ওজনের ইলিশের দাম ২২০০ থেকে ২৪০০ টাকা। এছাড়া অন্যান্য মাছ খুবই কম উঠেছে। মাছের আমদানি কম থাকায় দাম অনেক বেশি এবং ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাহিরে রয়েছে।
মাছ স্বল্পতার কারণে মাছের দাম অনেক বেশি, আকাশচুম্বী দাম, যার জন্য ক্রেতারা আসতেছে, মাছ দেখতেছে, তাদের মেজারমেন্টে আসে না বা তারা কিনতেছে না, ফিরে যাচ্ছে।
অবশ্যই না, সাধ্যের মধ্যে তো নাই। এত দামি মাছ আমাদের মধ্যবিত্ত মানুষের সাধ্যের মধ্যে কিভাবে থাকে? একটু কম হলে মনে হয় যে আমাদের মধ্যবিত্ত মানুষদের জন্য ইলিশ মাছ খাওয়াটা মানে ইজি হয়ে যাবে।
আসছি আপনার নারায়ণগঞ্জ থেকে। বাজার যা দেখলাম মনে হলো যে দামটা একটু বেশি আর কি।
মাছের দাম মাঝারিগুলোর তুলনায় বড়গুলোর দাম অনেক বেশি, দাম অনেক ফারাক। মাঝারিগুলো যদি হয় 1500 টাকা, বড়গুলো হয় 2200-2300 টাকা। এইসব অনেক দাম এখানে।
এখন বেশি মাছটা সাধ্য, এখন কেনার মতো সাধ্য নাই।
চট্টগ্রাম থেকে আসছি ইলিশ মাছ নিতে। মাছ মোটামুটি অনেক কম মাছ, কিন্তু দামটা একটু বেশি।
মাছঘাটের একাধিক জেলে অভিযোগ করে বলেন, অভিযানের সময় কিছু অসাধু জেলে গোপনে জাটকা মাছ সহ অন্যান্য মাছ ধরেছে, যে কারণে মাছের আমদানি কম। তারা সরকারি সুযোগ সুবিধা নিলেও মাছ আহরণ থেকে বিরত থাকেনি।
মের্সাস লুৎফা আড়তের ব্যবসায়ী কামাল হোসেন জানান, প্রথম দিনে ইলিশের আমদানি কম ছিল।
মাছের সিজন হলো শ্রাবণ ভাদ্র। শ্রাবণ ভাদ্র মাসে যেই মাছের সিজনটা, ওই সময় মাছ বর্ষাকাল থাকে, পূর্ব মৌসুম থাকে, ওই সময় মাছ থাকে বেশি, আর ওই সময় মাছের দাম একটু কম থাকে। এখন মাছ নাই বিধান দাম একটু বেশি।
চাঁদপুর মৎস্য ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ শবেবরাত সরকার জানান, মা ইলিশ অভিযান শেষে মাছ ধরার প্রথম দিনে ঘাটের বিভিন্ন আড়তে ৭ থেকে ৮ মণ ইলিশের আমদানি হয়েছে, যার অধিকাংশই ছোট মাছ। দামও আগের তুলনায় অনেক বেশি। তিনি বলেন, বৃষ্টি হলে নদীতে ব্যাপক হারে মাছ ধরা পড়বে। মাছ কম পাওয়ার জন্য আবহাওয়াও একটি কারণ। তিনি এবারের মা ইলিশ সংরক্ষণ অভিযান বিষয়ে বলেন, প্রশাসন যথেষ্ট চেষ্টা করেছে।
বর্তমান তো প্রায় 2 মাস আমরা অভিযানে ছিলাম। অভিযানের পরে আজকে ঘাট খুলছে। ঘাট খোলার কারণে এখন মনে করেন দেখা যায় নদীতে মাছ নাই। নদীতে মাছ না থাকার কারণে আমাদের ব্যবসায়ীদের অনেক সমস্যা পোহাইতে হয়েছে। যেমন দেখা যায় আজকে সারাদিনে ওই ঘাটের মধ্যে যে জায়গার মধ্যে মনে করেন মনকে মন মাছ আইতো, 600 মন মাছ আইতো, ওই জায়গার মধ্যে সারাদিনে মনে করেন এখন মাছ আইছে কোনো হয়তো 8-10 মন। তা 8-10 মন মাছে তো কিছুই হয় না। এখন 1 কেজিগুলো মাছগুলো মনে করেন 2500-2600 টাকা কেজি বিক্রি হইতে আছে। এবারে 500-700 গ্রাম মাছগুলো মনে করেন 1500-1600 টাকা কেজি বিক্রি হইতে আছে। মাছ নাই, এ কারণে দাম বেশি।